সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি বারবার কিন্তু বলছি, একটা জালিম বিদায় করছি মানে আরেকটা জালিমের হাতে দেশ উঠাই দেবো, বিষয়টা এমন না। সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন আর হবে না। কথা বলেন ঠিক কিনা? চোরদের মুখোশ উন্মোচিত হবে আগে, নির্বাচন হবে পরে। বিদেশে টাকার প্রচারের পথ বন্ধ হবে আগে, নির্বাচন হবে পরে। রাষ্ট্র সম্পদকে যারা তছরূপ করে, উন্নয়নের নামে যারা হাজার হাজার কোটি টাকা পাচার করে বিদেশে বেগম পাড়া বানায়, এইরকম চোরদেরকে আমরা আর দেখতে চাই না। আমরা আগামীতে দেখতে চাই ইসলামের সরকার। রাজি আছেন তো ইনশাআল্লাহ? না কষ্ট হয়েছে কথাটা? মনে রাখবেন, দেশ ততক্ষণ শিথিল হবে না, শান্ত হবে না, যতক্ষণ না পার্লামেন্টে কোরআনের বিধান জারি হয়। কেন, শান্তির মালিক কে? একটু জোরে বলেন না। আল্লাহ পাক মালিক। মোহতারাম হাজিরিন, সিরিয়ার এই বিজয় আস্তে আস্তে ছড়িয়ে পড়বে, হইতে হইতে গাজওয়ায়ে হিন্দের দামামা বাজবে। আল্লাহু আকবার বলবেন না? এবার আপনাদেরকে আমি জিগাই, আমাদের নবীর জবানে কোনোদিন মিথ্যা কথা আইছে? আমার নবীর কথাকে মিথ্যা সাব্যস্ত করার জন্য বারবার বাতিলেরা চক্রান্ত করেছে, কিন্তু দিন শেষে আল্লাহ তাআলা তার হাবিবের কথাকে বিজয় দান করেছেন। রাসূল বলেছেন, এমন একদিন আসবে, গজওয়ায়ে হিন্দের মাধ্যমে যুদ্ধ আর জিহাদের দামামা বেজে উঠবে। ওখানে লক্ষ লক্ষ মানুষ তার জীবন দিবে, রক্তের স্নান বইবে, রক্তের স্রোত বইবে, কিন্তু দিন শেষে গজওয়ায়ে হিন্দে মুসলমানদের বিজয় আসবে ইনশাআল্লাহ। সেদিন বেশি দূরে নয়, দামেস্কের রাজপ্রাসাদের মতো ইনশাআল্লাহ দিল্লির রাজপ্রাসাদেও কালেমার ঝান্ডা উঠতে থাকবে ইনশাআল্লাহ। এ যুবক, তোমাকে জিজ্ঞাসা করি, আল্লাহর দেওয়া জীবন আল্লাহর রাস্তায় দিয়ে ওই দিল্লির রাজপ্রাসাদ পর্যন্ত কোরআনের ঝান্ডা উত্তোলন করতে রাজি আছো তোমরা? কারা কারা হাত তুলে আল্লাহকে দেখাও।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসকনের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, দিল্লি না ঢাকা, ঢাকা, ঢাকা।
আল্লাহ আমাদেরকে ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করুন। একটু জোরে বলেন আমিন। বলেন, হিন্দুয়ানা, হিন্দুদের হিন্দুয়ানা চলবে মন্দির পর্যন্ত, বাংলাদেশের রাজপ্রাসাদ পর্যন্ত, রাজপথ পর্যন্ত হিন্দুদের মূর্তি ট্রেডিশনাল চলবে। এটা আব্বার নামে হোক আর জামাইয়ের নামে হোক, মূর্তি হারাম, হারাম। মূর্তি মানবে যারা বেঈমান তারা। দেখেন, ইবাদতের মূল স্থান হচ্ছে মসজিদ। আমার পঠিত আয়াত আল্লাহ বলছেন, إن أول بيت وضع للناس লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল বলেন, পৃথিবীর মানুষ, নিশ্চয় আমি মানুষের জন্য প্রথম ঘর নির্মাণ করেছি, বিবাক্কাতা মুবারাকা, বাক্কা মুবারক, হুদাল লিল আলামিন, তা হচ্ছে আলমের জন্য হেদায়েতের নিদর্শন স্বরূপ। তার অর্থ হচ্ছে আল্লাহ পৃথিবীর বুকে প্রথম যে ঘর নির্মাণ করেন, এই নির্মিত ঘরের নাম হচ্ছে বাইতুল্লাহর কাবা ঘর। সুবহানাল্লাহ একটু জোরে বলবেন না? মুহতারাম হাজিরিন, মক্কাতুল মুকাররমার আগের নাম ছিল বাক্কা। এজন্য আল্লাহ কুরআনুল কারীমে মক্কার নামকে বিবাক্কা বলছেন, বাক্কা মুবারক বলছেন। এখন আমাদের প্রশ্ন হলো, মক্কাতুল মুকাররমা বাক্কা ছিল, বাক্কা কি করে মক্কা হলো? ইতিহাসবেত্তারা লেখেন, আমাদের পেয়ারা নবীর মূল নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু, বলেন, আমাদের নবীর মূল নাম কি? হযরত মুহাম্মদ। এবার আপনারা মুহাম্মদের প্রথম অক্ষর কি? বাংলা হচ্ছে ম, আরবি হচ্ছে মিম, ইংরেজিতে হচ্ছে এম। তো আল্লাহ তাআলা নবীর বেলাদতের শহর ঐতিহাসিক মক্কা নগরীতে কিয়ামত পর্যন্ত যেন আমাদের নবীর নামের বরকত লেগে থাকে, এজন্য বাক্কার বকে মুহাম্মদের মিমটা পরিবর্তন করে বাক্কাকে আল্লাহ মক্কা শরীফ বানায় দিয়েছেন। একটু জোরে মহব্বতে সুবহানাল্লাহ বলবেন না? এবার আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি, আল্লাহ পৃথিবীর বুকে যে ঘর প্রথম নির্মাণ করছেন, এটা কি মানুষের থাকার ঘর না আল্লাহর ঘর? এই ঘরের নাম হচ্ছে মসজিদ। বুখারী শরীফের হাদিস, সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ওগো নবীজি, আল্লাহ তাআলা প্রথম ঘর বাইতুল্লাহ নির্মাণ করছেন, আল্লাহর দ্বিতীয় ঘর কোনটি? রাসূল জবাবে বলেন, আল্লাহ পাকের পক্ষে দ্বিতীয় ঘরের নাম হচ্ছে মসজিদ আল আকসা। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, এই ঘরটি কে নির্মাণ করলেন, কখন নির্মাণ করলেন? রাসূল জবাবে বলেন, এই ঘরটি বাবা আদম নির্মাণ করেছেন বাইতুল্লাহ নির্মাণের 40 বছর পরে। মুরাদনগরের ভাইরা আমার, আপনারা আমার আস্থা এবং ভালোবাসার জায়গা, ভালো করে শোনেন। আজকে এই ফিলিস্তিনের এই জেরুজালেমে, নবীদের শহরে, যেই শহরে প্রেরণের দিক থেকে পৃথিবীর সবচেয়ে বেশি নবী এবং রাসূল আল্লাহ প্রেরণ করেছেন, এই শহরের নাম হচ্ছে জেরুজালেম। যে শহরে দাঁড়িয়ে আছে মসজিদ আল আকসা, যা হচ্ছে ইতিহাসের দ্বিতীয় মসজিদ, যে মসজিদটি নির্মাণ করলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ নির্মাণের 40 বছর পরে। এই যে শহরটি জেরুজালেম, এই শহরটি হচ্ছে আরবের অংশে, আরবের উপত্যকায় অংশ, আরবের উপত্যকায় অবস্থিত এই আরবের ভূখণ্ডে এক সময় ইসরায়েল নামক কোন অবৈধ রাষ্ট্রের অস্তিত্ব ছিল না, তখনও ছিল না, এখনো পৃথিবীর অল ম্যাপ আপনি তালাশ করেন, আজ থেকে এক বছর পূর্বে বর্তমান পৃথিবীর একটি পরাশক্তি রাষ্ট্র, যে রাষ্ট্রের নাম হচ্ছে চীন, চীন তারা পৃথিবীর ওল্ড একটা ম্যাপ আপনার গুগলে আপনার আপলোড করেছে, যে ম্যাপের মধ্যে ফিলিস্তিনের ভূখণ্ডের পাশে ইসরায়েল নামক কোন রাষ্ট্রের অস্তিত্ব নাই। হ্যাঁ, আমরা বলি ইতিহাস তার সাক্ষ্য দেয়, ইসরায়েল একটি জারজ রাষ্ট্র। ইসরায়েল নামক যে রাষ্ট্রটি জেরুজালেমের ভূখণ্ড দখল করে, জোর জবরদস্ত দখল করে, পশ্চিমাদের প্ররোচনায় একটি ছোট্ট রাষ্ট্র দাঁড় করিয়েছে, যেখানে ইহুদি অধ্যুষিতরা বসবাস করে। এই রাষ্ট্রটি কখনো কখনো ইহুদিদের ছিল না, এই ভূখণ্ডটি ছিল মুসলমানের। বলেন, এই ফিলিস্তিনের পাশে যে ইসরায়েল, এই রাষ্ট্রটি ইহুদিদের ছিল না মুসলমানের ছিল? একটু জোরে বলেন না, কার ছিল? উড়ে এসে জুড়ে বসে মুসলমানের ভূখণ্ড দখল করে আমেরিকা ইউরোপের প্ররোচনায় গোটা পৃথিবীর মুসলমানদেরকে শোষণ করার নিমিত্তে আল্লাহ নবীদের শহর জেরুজালেমের শহরকে টার্গেট করে গোটা দুনিয়ার মুসলমানদেরকে নিপীড়ন করার নিমিত্তে, নির্যাতন করার নিমিত্তে তারা বিগত 80 বছর যাবৎ ফিলিস্তিনি মুসলমানদের উপর জুলুম আর নির্যাতন চালিয়ে যাচ্ছে। বিগত 1 বছর 1 মাস যাবৎ আপনার ফিলিস্তিনের হামাসের একটি হামলার ঘটনাকে কেন্দ্র করে দিন রাত, রাত দিন 1 বছর যাবৎ এই মসজিদ আকসার শহরে বড় বড় বিল্ডিং এ, ইমারতে তারা বোয়িং বিমান দিয়া স্কাড ক্ষেপণাস্ত্র চালিয়ে তারা আপনার এই বিভিন্ন ক্ষেপণাস্ত্রের মাধ্যমে শহরে হামলা করতে করতে এই পর্যন্ত প্রায় লক্ষাধিক লক্ষাধিক মুসলমানকে শহীদ করার পাশাপাশি গোটা শহরটাকে তারা ভূতুড়ে নগরীতে পরিণত করে দিয়েছে। কিন্তু আমরা পরিষ্কার বলতে চাই, সেদিন বেশি দূরে নয়, সিরিয়ার মতো, আফগানিস্তানের মতো ইনশাআল্লাহ অচিরেই ইসরায়েল টুকরা টুকরা হয়ে যাবে, মুসলমানরা বিজয়ী নিশানা হবে ইনশাআল্লাহ।
লিল্লাহে তাকবীর! লিল্লাহে তাকবীর! নেতানিয়াহুর দালালেরা! ইসরায়েলের দালালেরা! ফিলিস্তিনের উপরে হামলা কেন? ফিলিস্তিনের উপরে হামলা কেন? লিল্লাহে তাকবীর!
মনে রাখবেন, ইসরায়েল সহ আমেরিকা স্তম্ভিত। শুনে রাখুন, লিখে রাখুন, ইসরায়েল সহ আমেরিকা স্তম্ভিত। এত হামলার পরে মুসলমান বেঁচে থাকার কথা না, কিন্তু এখন পর্যন্ত হামাসের মুজাহিদদেরকে কেন নিধন করা যাচ্ছে না? তাদের ট্যাঙ্কের গোলা ফুরিয়ে যাচ্ছে, তাদের বোয়িং বিমান থেকে নিক্ষেপিত বোমা অস্তিত্ব নাশ হয়ে যাচ্ছে, কিন্তু মুসলমান যুবকদের বুক এখনো ফুরাচ্ছে না। কেন? আল্লাহ তাআলা দেখিয়ে দিচ্ছেন যে আমেরিকার পশ্চিমাদের বোয়িং বিমানের বোম থেকে স্কাড ক্ষেপণাস্ত্রের চাইতে মুসলমানের জবানে আল্লাহু আকবারের পাওয়ার বেশি। বলেন, সবচেয়ে বড় পাওয়ারের নাম কি? একটু জোরে কোন না, কি নাম? আরো জোরে বলেন না, কি নাম? আল্লাহর রাসূল এখানে ভবিষ্যৎবাণী করছেন, শুনবেন? আরে ভাই, কথা বলেন না কেন? এমন একদিন আসবে, ইহুদিদের অস্তিত্ব পৃথিবীতে থাকবে না। আল্লাহু আকবার বলবেন না? তামাম পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে মুসলমানদের কালেমার ঝান্ডা উঠতেই থাকবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এবার কোন, যে ঘরটি প্রথম নির্মাণ করছে বাবা আদম, বাইতুল্লাহ নির্মাণের 40 বছর পরে, এই ঘরটি কি ইহুদিদের না মুসলমানের? একটু জোরে বলেন না। আস্তে আস্তে নূহ নবীর সময়, প্লাবনের সময় এই ঘরটি মাটির নিচে ধামাচাপা পড়ে যায়, অস্তিত্ব শূন্য হয়ে যায়। পৃথিবীর বুকে আল্লাহ তাআলা একজন জবরদস্ত নবী প্রেরণ করলেন, যার নাম হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। একটু মহব্বতে সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, আমি আল্লাহর ঘর মসজিদ আকসার কথা বলছি। যুবক, তোমাকে ইতিহাস শোনানোর জন্য বলছি, ভালো করে শোনো। পয়গম্বরকে আল্লাহ তাআলা যে সিফত দান করছেন, এর মধ্যে অন্যতম একটি গুণ, গোটা দুনিয়ার ক্ষমতা আল্লাহ সুলাইমান নবীকে দান করেছিলেন। ক্ষমতার পাশাপাশি কীট পতঙ্গের ভাষা পর্যন্ত তিনি বুঝতে পারতেন। মুসলমান, ইউরোপ আমেরিকার বিজ্ঞানের আবিষ্কার দেখে তুমি স্তম্ভিত হয়ে যাও। আল্লাহর কোরআনে এর চাইতে, এর চাইতে আশ্চর্যজনক ঘটনা বর্ণনা করেছেন, যা ইউরোপ আমেরিকার আশ্চর্যকেও হার মানায় দেয়। দেখেন, আজকের পৃথিবীর যে রাডার শক্তি আমেরিকার বেশি, রাশিয়ার বেশি, চীনের বেশি, কিন্তু পৃথিবীর কোন রাডার স্যাটেলাইটের মাধ্যমে এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্রের খবর নিতে পারে ঠিক, কিন্তু কোন রাডার পিপীলিকার আওয়াজ আছে এটা ফাইন্ড আউট করতে পারে না। সুলাইমান নবীকে আল্লাহ তাআলা সিনার মধ্যে একটি নবুয়তের রাডার দিয়েছিলেন, যে রাডারের মাধ্যমে তিনি ওই আকাশের উপরে তক্তা, তক্তার উপরে সিংহাসন, সেখানে নবী বসা, পিপীলিকা জমিনে ডাক দিয়া কথা বলে, এই আওয়াজটা সুলাইমান নবী ওই তক্তার উপর থেকে শুনতে পেয়েছে। একটু জোরে মহব্বতে সুবহানাল্লাহ বলবেন না? বলেন, নবীদের রাডার জগৎ ছাড়ে, বলেন, নবীদের রাডার জগৎকে ছাড়িয়ে। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হায়াতের শেষ দিকে আল্লাহর হুকুমে জিন্নাতদের মাধ্যমে ঘরটা আবার নির্মাণ শুরু করলেন। ঘরটা বানাচ্ছেন, ঘরটা বানাচ্ছেন, রাষ্ট্রের কাজ করে, নবুয়তের কাজ করে, আবার ঘরকে দেখে এসে পরিচর্যা করেন। ঘুরতে ঘুরতে একদিন আল্লাহর পয়গম্বর সুলাইমান নবী আল্লাহর ঘর মসজিদ আকসার কাজকে দেখার জন্য, ইনভেস্টিগেশন করার জন্য ঢুকলেন। জিন্নাতদেরকে বিভিন্ন ফর্মুলা বাতলায় দিলেন।
দেখে তিনি ময়দানের মধ্যে আসলেন, মাঠের মধ্যে লাঠি ভর করে আল্লাহর ঘরের দিকে তাকিয়ে আছেন। এখনো মসজিদে আকসা পরিপূর্ণ নির্মাণ হয় নাই, নির্মাণ এখনো অনেক বাকি। ইত্তর সুলাইমান নবী তাকায় দেখেন একজন বৃদ্ধ মানুষ তার সামনে দাঁড়ানো। পয়গম্বর ডাক দিয়ে বললেন, "কে গো তুমি, কেন আমার সামনে দাঁড়াইলা?" বৃদ্ধ মানুষটি ডাক দিয়ে বললেন, "ওগো আল্লাহর পয়গম্বর সুলাইমান, আমি দুনিয়ার কোনো মানুষ নই, আমি হচ্ছি মালাকুল মউত আজরাইল।" সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, "ও ভাই আজরাইল, তুমি আসা মানে মৃত্যুর ফরমান জারি হয়ে যাওয়া। তুমি কি আমার মৃত্যুর খবর নিয়ে এসেছো নাকি?" বলল, "হ্যাঁ, আল্লাহর দেওয়া নির্দিষ্ট সময় আপনার ফুরিয়ে গিয়েছে, আল্লাহ বলছে আপনার রূহ কবজ করার জন্য।" সুলাইমান নবী ডাক দিয়ে বললেন, "আমি আল্লাহর ডাকে সাড়া দেব, কোনো আপত্তি নাই, কিন্তু আল্লাহ আমাকে দিয়ে মসজিদের ঘর নির্মাণ করেন, আমি যদি এই অবস্থায় মারা যাই, জিন্নাতদেরকে কেউ পরিচালিত করতে পারবে না। তার অর্থ হচ্ছে আমি চলে গেলে আল্লাহর ঘর আর কমপ্লিট হবে না। এটা কেমন করে হয়?" এবার আজরাইল ডাক দিয়ে বলে, "ওগো নবী, ঘর কমপ্লিট হবে না হবে সিদ্ধান্ত হলো আল্লাহ।" নবী ডাক দিয়ে বলে, "আজরাইল, আমাকে একটু সময় দেওয়া হোক, আমি আল্লাহর সঙ্গে একটু যোগাযোগ করি।" একটু আওয়াজ করে বলেন, নবীরা যখন চায় তখন আল্লাহর সঙ্গে কানেক্টিং ফিট করতে পারে কি পারে না? এই ক্ষমতা আল্লাহ দিয়েছেন কি দেন নাই? পয়গম্বর আল্লাহকে ডাক দিয়ে বলে, "মালিক, আমার নাকি হায়াত শেষ।" আল্লাহ বলে, "আপনার হায়াত শেষ, আপনি লেকায়ে রব্বির জন্য চলে আসেন।" "ওগো আল্লাহ, আমি যদি আসি, কেমন করে আমার আপনার ঘর মসজিদ আকসা নির্মাণ হবে?" আল্লাহ ডাক বলে, "পয়গম্বর, আপনার আসার সময় হইছে, আপনি আসেন, বাকি ঘরটা পূর্ণাঙ্গ করার দায়িত্ব হচ্ছি আমি আল্লাহ। ঘর আমার হেফাজতের মালিক হচ্ছি আমি আল্লাহ। এই ব্যাপারে আপনার টেনশনের কোনো প্রয়োজন নাই।" লাঠি ভর করা অবস্থায় পয়গম্বরের রূহ কবজ হয়ে যায়। দেখুন নবীপুরের ভাইয়া, আপনি আমি যদি মারা যাই, দাঁড়ায় গেলে শুয়ে পড়ি, বসা থাকলে শুয়ে পড়ি, অবচেতন হয়ে যায়। কিন্তু সুলাইমান নবী এটা আপনার মতো সাধারণ মানুষ না, এটা আল্লাহর পয়গম্বর। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এটা আল্লাহর নবী, এটা আল্লাহর পয়গম্বর। সহিহ সনদে বর্ণিত, আল আম্বিয়া আহইয়া ফিল কুবুরি ইউসাল্লুন। সমস্ত নবীরা, ভালো করে শুনেন, আপনাদের রাস্তার ওই পাশে একদল আছে যারা এই হাদিসগুলোকে বিশ্বাস করে না, অথচ এগুলো হাদিস, অথচ তাদের নাম দিয়ে তারা নাকি আহলে হাদিস।
আহলে হাদিসের নাম দিয়ে তারা হাদিসকে অস্বীকার করে। আর ভাই, কথা বলেন না, ঠিক কিনা? এই আহলে হাদিসের বেয়াদবরা যখন আমাদেরকে আঙ্গুল তুলে বলতো যে কওমি উলামায়ে কেরাম হাদিস জানে না, হাদিস পড়তে পারে না, হাদিসের উপর আমল নাই, আল্লাহ তাআলা আরিফ বিন হাবিবকে ময়দানে নামিয়ে দেখিয়ে দিয়েছে যে আজ হাদিস শিখতে চাও তো উলামায়ে দেওবন্দের কাছে চলে যাও। তোমরা হাদিস পড়ো তুতা পাখির মতো। বলে, তুতা পাখির মতো কেমন? তুতা পাখি যতটুকু মুখস্থ এতটুকুই পারে। আরে ভাই, কথা বলেন না, বলেন। তুতা পাখির শিখাইছে আসসালামু আলাইকুম, হে হালি কয় আসসালামু আলাইকুম। তুতা পাখির শিখাইছে কেমন আছো, সে হালি কয় কেমন আছো। আহলে হাদিসের হাদিস কি জানেন? ওই বুকের উপর হাদিস, আমিন সুরের হাদিস, এই না মহিলা পুরুষের নামাজ এক রকমের হাদিস, এর বাহিরে এদের জন্য কোনো হাদিসই নাই। অথচ শুধু আমিন জোরের হাদিসটা ওরা পায়, আমিন আস্তের হাদিসটা ওরা পায় না, বুকের বাঁধার হাদিসটা ওরা পায়, তাহতা সুররা নাভির নিচের হাদিসটা তারা পায় না। অথচ দেখেন, এগুলো মুস্তাহাব আমল। একজন মুস্তাহাব আমল না করলে তার ঈমান ছুটে যাবে এমন কোনো বিষয় না। অথচ গোটা হাদিসে জিহাদ ফি সাবিলিল্লাহর কথা আছে, আল্লাহর জন্য জীবন দেওয়ার কথা আছে, এইগুলো তারা কখনো বর্ণনা করে না। খালি মুস্তাহাব নিয়ে ঠেলাঠেলি। বি কেয়ারফুল, মনে রাখবা, চার মাযহাবের চার ইমাম, বলেন, চার মাযহাবের, আবার বলেন, চার মাযহাবের বড় ইমামের নাম ইমামে আজম আবু হানিফা, বলেন কি নাম? বলেন না, কি নাম? জোরে কন। ইমামে আজম আবু হানিফা তো নিজের চোখে নবীর সাহাবী দেখছে। বলেন, কি দেখছে বলেন? বলেন না, কি দেখছে? নবীর সাহাবী দেখছে, নবীর সাহাবী থেকে হাদিস শিখছে। তুমি নবীর জমানা থেকে 1500 পরে আইসা, 1500 বছর পরে আইসা পরে হাদিসের পণ্ডিত হইছো, আর যিনি নবীর সাহাবী দেখছে তিনি হাদিস জানে না। তোমার মতো গন্ড এর চেয়ে ভালো কি বলতে পারো? ইমামে আজম তাবেয়ী, বলেন ইমামে আজম, এরপরে ইমামে শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, তারা শুধু মাযহাবের ইমাম ছিলেন না, এক একজন যুগশ্রেষ্ঠ মুহাদ্দিসও ছিলেন। এক একজন ইমামের লক্ষ লক্ষ হাদিস সনদ সহ মুখস্থ ছিল। তুমি যারা তোতা পাখির মতো হাদিস নিয়ে বড়াই করো, আসো, তোমাদের সব দাদা বাবুরে নিয়ে আসো, আমাদের আরিফ বিন হাবিব একাই যথেষ্ট। কথা বলে ঠিক কিনা জোরে কন? এখন যখন আরিফ বিন হাবিব হাদিস দিয়া দিয়া তাদের মুখোশ উন্মোচন করে, কয় জয়ীফ হাদিস কয়। বুঝলেন নাই? নিচে পড়ে কয়, আমি আসমান দিকে দিচ্ছি। এমন কিছু মক্কেল আছে না নাই? আরে ভাই, কথা বলেন না, আছে না নাই? রসুল বলেন, সমস্ত নবীরা কবরে জিন্দা। বলেন, সমস্ত নবীরা কবরে। আমি আবার বলি, দুনিয়ার চিরাচরিত নিয়মে নবীদের মৃত্যু হওয়ার পরে, হ্যাঁ, সমস্ত নবীরা ওফাত লাভ করেছেন। বলেন, ঈসা আলাইহিস সালাম ছাড়া, ঈসা নবী ছাড়া সমস্ত নবীরা মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন দুনিয়ায়।
ঈসা নবী এখনো মারা, তিনি আছে আকাশে। কিয়ামতের আগে তিনি আবার দুনিয়াতে আসবেন। যে কয়েকটা কারণে আসবেন, এর মধ্যে একটি কারণ, আল্লাহ তাআলা চিরাচরিত নিয়মে দুনিয়া থেকে বিদায় করবেন, মৃত্যুদান করবেন। হ্যাঁ, মৃত্যুবরণ করার পরে নবীদেরকে কবরে মাদফুন করার সাথে সাথে সমস্ত নবীরা কবরে জিন্দা হয়ে যায়। ইউসাল্লুন, তারা শুধু জিন্দা না, কবরে তারা আল্লাহর দরবারে সালাত আদায় করে। এটা নবীর হাদিস এবং সমস্ত মুহাদ্দিসিনের কাছে এই হাদিসটা গ্রহণযোগ্য। সুলাইমান নবী তোমার আমার মতো যেনতেন মানুষ না, তিনি আল্লাহর নবী, তিনি আল্লাহর পয়গম্বর। তার ওফাতের পরও জিন্দা অবস্থায় যেমনি লাঠি ভর করে দাঁড়িয়েছিলেন, মৃত্যুর পরও তিনি এভাবে দাঁড়িয়ে আছেন। একটু জোরে কন না সুবহানাল্লাহ। লাঠির মধ্যে দাঁড়িয়ে আছে তো আছে, বাড়িতেও যায় না, ঝুলাইয়া পড়ে না, চিত হইয়া শোয় না। জিন্নাতরা সর্বনাশ রে, নবীর কি হলো রে? বাড়ি দিয়ে যায় না। এখানে আল্লাহ আমাদেরকে একটা মেসেজ দিছেন। আমাদের বিভিন্ন জায়গায় ভণ্ড কিছু কবিরাজ আছে, জিন্নাত দিয়ে হাজিরা দেখা। আমার কথা কোন আসেনি? আর এটির ভক্ত বেশি বেরিয়ে গেলেই কো জিন বাবা কইছে তোমারে কালাবান দিছে, শুকাই যাইবা গা, বলতে দাঁড়ালে মাথা চক্কর দিনি কদে, ঘুম কম কম হয়নি হয়, মানে যা কো সব লেগে গেছে, তো দেখছো নি বান দিছে। জিন্নাতরা গায়েব জানে না, জিন্নাতরা গায়েবের মালিক না। আল্লাহ সুলাইমান নবীকে মৃত্যু দিয়া তাদের সামনে মৃত সুলাইমান নবী দাঁড়িয়ে আছেন, তারা টেরও পায় নাই। সামনে মরা নবী কইতারে না, আর পেছনের কথা কইব, এটা বাটপারি আর সিটারি ছাড়া কিছুই না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে আছেন, জিন্নাতরা কাজ কর, উল্টা পাল্টা করবি তো সাইজ করবে। সুলাইমান নবীকে আল্লাহ এমন পাওয়ার দিছেন, জিন্নাতরা তার হুকুমের বাহিরে যেতে পারতো না। এখনো যারা জিন ছাড়া দেখবেন সুলাইমানি তদবির দিয়া জিন ছাড়া। সুলাইমানি তাবিজের কিতাব। আমি তাবিজ টাবিজ আমার শরীরেও নাই, আমি করিও না। কেউ আইলে একটু পানি ভরে ফু দেই, আবার তারেক মনোয়ারের মতো ফু দিয়ে ক্যান্সার ভালো করে দিই। কথা বুঝেন নাই? উসিলা করি, মাফ করার মালিক কে? আল্লাহ। তাবিজ, হ্যাঁ, তাবিজ মানে পানাহ চাওয়া, আশ্রয় চাওয়া। তাবিজ আর তামামা দুটো এক জিনিস না। তামামা হারাম আর শিরিক। তাবিজ কোরআন সুন্নাহ মতে জায়েজ, যদি এটা কোরআন সুন্নাহ মোতাবেক হয়। কুফর হইল, কুফর যদি হয়, যদি কুফর হয়, সেহের হয়, এটা হারাম। ভালো করে মনে রাখবেন, সব তাবিজ হারাম না। দালাল ফতোয়াবাজি করেন, এটা অসুবিধা। কিছু তাবিজের কথা কোরআন সুন্নাতে আছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আমলে কোরআন একটা কিতাব লেখছেন, কোরআনের কোন কোন আয়াতে আল্লাহ কোন কোন রোগের শেফা রাখছেন, এটা নিয়ে তিনি একটা কিতাব রচনা করেছেন। বলেন, কোরআন শেফা কে বলেছেন?
একটু জোরে বলেন না, কে বলেছেন? বিশেষ করে সূরা ফাতিহা জানেন কি আপনারা? আর ভাই, কথা বলেন না কেন? আলহামদুলিল্লাহ সূরা জানেন তো? আগে পরে দুরূদ শরীফ পড়া, সূরা ফাতিহা পড়া নিজে পানি ফু দিবেন, খাইবেন তো একদিন থাকলে আল্লাহ সুস্থ করে দিবে। আল্লাহর নবী বলছেন, সূরা ফাতিহা সমস্ত রোগের ঔষধ। সুবহানাল্লাহ জোরে বলবেন না? মোহতারাম হাজিরিন, জিন্নাতরা কাজ করতেই আছে, করতেই আছে। এদিকে দিন যায়, রাত যায়, মাস যায়, বছরের কাছাকাছি। যখন ঘরের কাজ পুরো কমপ্লিট, আল্লাহ উড়ি পোকা দিয়া সুলাইমান নবীর লাঠিটা খাওয়াইয়া মরমরে করে ঠাস করে যখন ভেঙে গেছে, নবীর নিথর দেহ জমিনে পড়ে গেছে। জিন্নাতরা কয়, "দেখছো, নবী নাই, আমরা কই বাড়ি পারি না?" একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? বলেন, এই কুদরতটা কার? একটু জোরে বলেন, এই কুদরতটা কার? এই ঘরের আরেকটা বড় নিয়ামত বলবো? বলেন না, বলবো নাকি? এই ঘরে এমন একটা নামাজ হয়েছে যা পৃথিবীর কোনো মসজিদে হয় নাই, হবেও না। যেই নামাজের ইমাম ছিলেন আমাদের নবী, মুসল্লি মুক্তাদি ছিল সমস্ত নবীরা। আওয়াজটা হয় নাই বাবা, আর একটু জোরে কন, আরো আওয়াজ করে জোরে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, ভালো করে শুনুন। আমাদের নবী মেরাজের রজনীতে যখন উম্মে হানির ঘরের মধ্যে ঘুমিয়েছিলেন, জিব্রাইলের মাধ্যমে যখন আল্লাহ বুরাক দিয়া নবীর ঘরে, উম্মে হানির ঘরে যখন প্রেরণ করলেন, নবীকে, ঘুমন্ত নবীকে যখন বুরাকে উঠাইলেন, সিনা সাফ করছেন, অনেক কিছু, আমি এগুলো বলার উদ্দেশ্য নয়। বুরাক নবীকে নিয়ে মেরাজের রজনীতে।